তেরো, তয়কা রয়কা তেরো, তয়কা রয়কা রয়কা তেরো।
দুটো তিন তেরো, তেরো
একের পিঠে চার চোদ্দ,
চোদ্দ,
চয় ঔকার দয় দয় চৌদ্দ, চয় ঔকার দয় দয় চোদ্দ।
চোদ্দ,
একের পিঠে চার চোদ্দ, একের পিঠে পাঁচ পনেরো, একের পিঠে পাঁচ পনেরো।
চার চোদ্দ, পাঁচ পনেরো, পাঁচ পনেরো,
প দন্ত নয় একার, দন্ত ন একার, রয় ওকার পনেরো।
পনেরো,
একের পিঠে পাঁচ পনেরো।
পাঁচ পনেরো,
প দন্ত নয় একার, রয় ওকার পনেরো। প দন্ত নয় একার, রয় ওকার পনেরো।
পনেরো,
একের পিঠে ছয় ষোলো, একের পিঠে ছয় ষোলো,
ষোলো, ষোলো,
একের পিঠে ছয় ষোলো।
ষোলো,
পেট কাটা মধ্যাংশয় ওকার, লয় ওকার ষোলো।
সরকার
পেট কাটা মধ্যাংশয় ওকার,
ষোলো, সরকার
লয় ওকার ষোলো।
ষোলো,
একের পিঠে সাত সতেরো, একের পিঠে সাত সতেরো।
সতেরো, সতেরো,
দন্ত স তয় একার, রয় ওকার সতেরো।
পনেরো,
একের পিঠে সাত সতেরো, একের পিঠে সাত
সাত সতেরো, সাত সতেরো,
সতেরো। দন্ত স তয় একার, রয় ওকার সতেরো।
সতেরো,
একের পিঠে আট আঠারো, আ ঠয় আকার, রয় ওকার আঠারো।
আট আঠারো, আট ছয় আকার ছয় আঠারো,
একের পিঠে আট আঠারো, আ ঠয় আকার, রয় ওকার আঠারো।
আট আঠারো, আ ছয় আকার ছয় আকার আঠারো,
একের পিঠে নয় উনিশ,
উনিশ, দীর্ঘ
দীর্ঘ দন্ত নয় হ্রস্বে তালে বস্যা উনিশ।
কালীবুষা উনিশ,
একের পিঠে নয় উনিশ,
উনিশ, দীর্ঘ
দীর্ঘ দন্ত নয় হ্রস্বে তালে বস্যা তালে বস্যা জোরে উনিশ।
কালীবুষা
দুয়ে শূন্য বিশ, দুয়ে শূন্য বিশ, বয়রস্যে তালে বস্যা বেশ, বয়রস্যে তালে বস্যা বেশ।
দুই শূন্য বিশ, দুই শূন্য বিশ, বয়সী কালীসা বিশ, বয়সী কালীবুষা বিশ,
দুয়ের পিঠে এক একুশ, এ কয় রস্য তালে বস্যা একুশ।
দুটো এক একুশ, এক কয়শো কালীবুষা একুশ,
দুয়ের পিঠে এক একুশ,
দুটো এক একুশ, এ পঁচিশ, আলুষা, একুশ,
এ কয় রস্য তালিবস্যা একুশ, দুয়ের পিঠে এক একুশ, দুই বাইশ, বয়াকা রস্যই তালিবস্যা বয়াকার রস্যই তালিবস্যা বাইশ, দুয়ের পিঠে দুই বাইশ, বয়াকার হ্রস্বই তালিবস্যা বাইশ, দুয়ের পিঠে তিন তেইশ, দুয়ের পিঠে তিন তেইশ,
দুই বাইশ, বয়াকার, রস্যই, তালুষা, বয়াকার, রস্যই, কালিউষা, বাইশ, দুই বাইশ, বয়াকার, রস্যই, কালিউষা, বাইশ, দুই তিন তেইশ, দুই তিন তেইশ, টাকা,
তয়কার রয় রস্যই তালিবস্যা তেইশ, দুয়ের পিঠে তিন তেইশ, তয় একার রস্যই তালিবস্যা তেইশ, তয় একার রস্যই তালিবস্যা তেইশ, দুয়ের পিঠে চার চব্বিশ, চ
তেইশ, তেইশ, ছয় রস্যই, কালিউষা, তেইশ, ছয় রস্যই, কালিউষা, তেইশ, দুই চার চব্বিশ, চার
বাই বাই রস্যি তালিবস্যা চব্বিশ, চ বাই বাই রস্যি তালিবস্যা চব্বিশ, দুয়ের পিঠে চার দুয়ের পিঠে পাঁচ পঁচিশ, পম চরসি তালিবস্যা পঁচিশ, প চারশি তালিবস্যা পঁচিশ, দুয়ের পিঠে পাঁচ পঁচিশ, পম চারশি তালিবস্যা পঁচিশ, দুয়ের পিঠে ছয় ছাব্বিশ, দুয়ের পিঠে ছয় ছাব্বিশ, ছয় আকার বাই বাই রস্যি তালিবস্যা ছাব্বিশ, দুয়ের পিঠে ছয় ছাব্বিশ, ছ আকার বাই বাই রস্যি তালিবস্যা ছাব্বিশ, দুয়ের পিঠে সাত সাতাশ, দুয়ের পিঠে সাত সাতাশ,
বাই রশি, তালুষা, চব্বিশ, চার বাই রশি, তালুষা, চব্বিশ, চব্বিশ, দুই পাঁচ পঁচিশ, প চৌরাশি, আলুটা, পঁচিশ, পা তেরাশি, আলুষা, পঁচিশ, দুই পাঁচ পঁচিশ, পা তেরোশি, তালুষা, পঁচিশ, দুই ছয় ছাব্বিশ, দুই ছয় ছাব্বিশ, ছয় আকার, বাই বাই রশি, আলুষা, ছাব্বিশ, দুই ছয় ছাব্বিশ, ছ আকার, বাই বাই রশি, আলুষা, ছাব্বিশ, দুই ছয় সাতাশ, দুই ছয় সাতাশ,
দুয়ের পিঠে সাত,
দুই সাত,
দুইয়ের পিঠে সাত
দুই পেটে সাত, সাতাশ,
সাতাশ, দন্তসায় আকার তয় আকার তালিবস্যা সাতাশ, দন্ত স আকার ত আকার তালিবস্যা সাতাশ, দুইয়ের পিঠে সাত সাতাশ, দুইয়ের পিঠে সাত সাতাশ, দুইয়ের পিঠে আট আঠাশ, দুইয়ের পিঠে আট আঠাশ আট, দুইয়ের পিঠে আট আঠাশ,
সাকার, টাকা, তালুষা, সাতাশ, সাকার, টাকার, তালুষা, সাতাশ, দুই ছয় সাতাশ, দুই সাত, সাতাশ, দুই আট আঠাশ, দুই আট আঠাশ, দুই আট আঠাশ,
দুইয়ের পিঠে আট আঠাশ,
দুই আট আঠাশ, আ আকার, আলুষা, আঠাশ, আ ছয় আকার, আলুষা, আঠাশ,
আ ঠয় আকার তালিবস্য আঠাশ, আ ঠয় আকার তালিবস্য আঠাশ, দুইয়ের পিঠে আট আঠাশ, দুইয়ের পিঠে আট আঠাশ,
দুই আট আঠাশ, দুই আট ছয় আট ছয়
আ ঠয় আকার তালে বস্যা আঠাশ।
আঠাশ
দুয়ের পিঠে নয় উনতিরিশ।
তিরিশ
দীর্ঘ দন্ত উন তার ফলা রস্যে তালে বস্যা তিরিশ।
আলুষা তেইশ
দীর্ঘ দন্ত উন
দীর্ঘ
তার ফলা রস্যে তালে বস্যা দীর্ঘ দন্ত উন
দীর্ঘ
তার ফলা রস্যে তালে বস্যা উনত্রিশ।
উনত্রিশ
তার ফলে রস্যে তালে বস্যা তিরিশ। তালে বস্যা তিরিশ।
তিরিশ
তিনে শূন্য তিরিশ।
তিন শূন্য তিরিশ
তিনে শূন্য তিরিশ।
তিন শূন্য তিরিশ
তার ফলে রস্যে তালে বস্যা তিরিশ।
তিরিশ
তার ফলে রস্যে তালে বস্যা তিরিশ।
আলুষা তিরিশ
তিনের পিঠে এক একত্রিশ।
একুশ তিরিশ একত্রিশ
একত্রিশ। আরো জোরে। তিনের পিঠে এক একত্রিশ।
এক এক
একত্রিশ।
একুশ তিরিশ একুশ তিরিশ
একত্রিশ। তিনের পিঠে এক একত্রিশ।
এক একত্রিশ
তিনের পিঠে দুই বত্রিশ।
দুই বত্রিশ
তিনের পিঠে দুই বত্রিশ।
দুই বত্রিশ
তিনের পিঠে দুই বত্রিশ।
দুই বত্রিশ
তিনের পিঠে চার তিন তেত্রিশ। তিনের পিঠে তিন তেত্রিশ।
তিন তিন
তিনের পিঠে তিন তেত্রিশ।
তিন
তিনের পিঠে তিন তেত্রিশ।
তিন তেত্রিশ
তিনের পিঠে
চার তিন তেত্রিশ
তিন তেত্রিশ। তিনের পিঠে তিন তেত্রিশ।
তেত্রিশ
তিনের পিঠে তিন তেত্রিশ।
তিন তেত্রিশ তিন
তিনের পিঠে চার চৌত্রিশ।
ছয় চৌত্রিশ তিন চার চৌত্রিশ তিন চার ছয়চল্লিশ তিন চার ছয়চল্লিশ তিন পাঁচ পঁয়তাল্লিশ তিন পাঁচ পঁয়ত্রিশ তিন ছয় ছত্রিশ তিন
তিনের পিঠে চার চৌত্রিশ। তিনের পিঠে চার চৌত্রিশ। তিনের পিঠে চার চৌত্রিশ। তিনের পিঠে পাঁচ পঁয়ত্রিশ। তিনের পিঠে পাঁচ পঁয়ত্রিশ। তিনের পিঠে ছয় ছত্রিশ। তিনের পিঠে ছয়।
আমিও তাহলে হয়ে গেল তিন ছয় ছত্রিশ
তিনের পিঠে ছয় ছত্রিশ। তিনের পিঠে সাত, সাঁত্রিশ।
সাত, সাঁইত্রিশ, তিন সাত, সাঁইত্রিশ, তিন আট, আটত্রিশ, তিন আট, আটত্রিশ, তিন নয়, উনচল্লিশ, তিন নয়, উনচল্লিশ, তিন
তিনের পিঠে সাত, সাঁত্রিশ। তিনের পিঠে আট, আটত্রিশ। তিনের পিঠে আট, আটত্রিশ। তিনের পিঠে নয়, উনচল্লিশ। তিনের পিঠে নয়, উনচল্লিশ। তিনের পিঠে নয়, উনচল্লিশ।
নয়, উনচল্লিশ, আচ্ছা,
তিনের পিঠে তিনের পিঠে নয়, উনচল্লিশ।
তিন নয়, উনচল্লিশ,
চারে শূন্য চল্লিশ, চারে শূন্য চল্লিশ,
চার শূন্য চল্লিশ, চার শূন্য চল্লিশ,
চারে শূন্য চল্লিশ,
চার শূন্য চল্লিশ,
চারে শূন্য চল্লিশ।
সাড়ে ষোলো চল্লিশ।
Thank you. হুম, ডাক দে।
ডি
হ্যাঁ বলো। এই যে এই যে মাথা, এই যে যে চুল, এই যে নখ, হ্যাঁ, এই যে চোখ, হ্যাঁ, দ, দ লেখ, দ লেখে কেমন করি?
এরকম একটা লিখবো, একটা এরম এরমটা এটা এ
হুম, হ্যাঁ, হুম, ভালো করে লেখ এবার, ভালো করে লিখতে হবে, নাহলে ছাড় নেই আজকে।
এ দ
নাও, তারপরে এটা মাথা, এই যে কান, এই যে ঠোঁট, এই যে চোখ, এই যে এই চোখ।
এটা কত সুন্দর।
হুম, হ্যাঁ, এবার হলে। Very good, very good,
D
super super super. হ্যাঁ, দ লেখ এবার, পড়তে থাকো, তুমি পড়তে থাকো।
এরম
হুম, হ্যাঁ, এবার দ, দ,
বলবো তো
দা, এই আছে দ। এবার হাসান লেখ।
এরম।
C A T cat, C A T cat,
C A T cat, C A T cat,
C O W cow,
C W O W cow,
C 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 O W cow, O W cow, D O G dog, D O G dog, D O G dog, D O G dog, D U C K duck, D U C K duck.
C O W cow, D O G dog, D O G dog, D O G dog, D O G dog, D C dog. D U C K Duck.
D চুপ।
Yes, chocolate.
D U C K duck.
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 E G G egg.
E G A G G X E
E G G egg.
A E
E G G egg.
A
E G G egg.
E G G X
E G G egg.
E G G X
E G G egg.
E G G X
E G G egg.
E G G X E L G A L G L E Eagle.
E A G L E G L E eagle. E A G L E E eagle.
E A G L L E Eagle.
E A G L E হ্যাঁ E A G L E eagle.
E A G L E E A G L E Eagle.
F I S H fish.
F I S H
F I S H fish.
F I S H
F I S H fish.
F I S H H F I R
F R R O G frog.
G Frog.
F R R F R O G frog.
F I R F R O G Frog.
F R R O G frog.
F I R O G Frog.
F R O G
F R O G
F R O G frog.
F R G Frog.
G O A T goat.
G O A T Goat.
G O A T goat.
G O A
G I G I R L girl.
G I R L G G I R L L
G I R L girl. G I R L girl.
R L L S E
H E N hen.
K N E
H E N Hen.
N H
H E, এই পড়ে যাবে কিন্তু, সোজাই ভাই। H E N hen.
E E N N H
H O M E home.
M E
H O M E home.
H M E O.
Thank you so so much.
Take you.
Cute.